দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে পথশ্রী প্রকল্পের মাধ্যমে রাস্তা পেল হাবাসপুর মাঠপাড়া এলাকার মানুষ। জানিয়ে রাখি আপনাদের, আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক ব্লকের হাবাসপুর মাঠপাড়া এলাকায় পথশ্রী রাস্তা উদ্বোধন হলো আজ। রাস্তা পেয়ে প্রচুর খুশি মাঠপাড়া এলাকার মানুষ। গ্রামবাসীরা বললেন, আমাদের এই রাস্তা ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকেই কোনোদিনও পাকা বা ঢালাই রাস্তা হয়নি। অনেকদিন থেকেই আমাদের দাবি ছিল এই রাস্তা আমাদের ঢালাই বা পিচ রাস্তা করে দিতে হবে, কিন্তু কথা কেউ শোনেননি। এর কারণে মাঝখানে আমরা একবার ভোট বয়কট করেছিলাম। অনেকদিন পরে ভগবানগোলার বিধায়ক রিয়াদ হোসেন সরকারের তত্ত্বাবধানে পথশ্রী প্রকল্পের মাধ্যমে এই রাস্তার শুভ উদ্বোধন হলো। আজকের এই শুভক্ষণে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি ইমরান হোসেন, অঞ্চল সভাপতি ওমর শরীফ, জেলা পরিষদের মেম্বার আবু সায়েম রিপন, অঞ্চল সভাপতি জহুরুল ইসলাম, মহিলা নেত্রী মমতাজ খাতুন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সহকারী সভাপতি, গ্রাম পঞ্চায়েত প্রধান মেম্বার, এছাড়াও প্রায় প্রচুর মানুষের উপস্থিতিতে আজকের এই রাস্তার শুভ উদ্বোধন হয়। রাস্তা উদ্বোধনে অনেকটাই খুশি গ্রামবাসী। কি বলছেন তেনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যেনারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। ভগবানগোলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
ব্যাপার হচ্ছে যে এই রাস্তাটা মানে স্বাধীনতার পর থেকে স্বাধীনতার পর থেকে এই রাস্তাটা এইভাবেই মানে কাঁচা আর কি পড়ে আছে। এর আগেও এই অঞ্চলে থেকে শুরু করে একদম পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে এমএলএ থেকে এমপি সমস্ত কিছু কখনো বামফ্রন্ট কখনো কংগ্রেসের কংগ্রেসের হাতে ছিল, কিন্তু কেউ এই রাস্তাটা দিয়ে কখনো কর্ণপাতই করেনি। কিন্তু আমাদের দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার আসার পর আমাদের কিন্তু ভগবানগোলা দু হাজার এগারো সালে এমএলএ বা এমপি আমরা পাইনি, আমরা এমএলএ এমপি পেয়েছি দু হাজার একুশ সালে। আমাদের ভগবানগোলায় প্রথম এমএলএ এমএলএর মুখটা আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসে, এবং পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত সমস্ত মিলে আমাদের এই এলাকায় প্রচুর রাস্তা হয়েছে। তার মধ্যে এই রাস্তাটার যে চাহিদা, এই রাস্তার চাহিদা ছিল মানুষের মানে অপূরণীয়। এইখানে ভোট বয়কট হয়েছিল, এই জায়গাটায় আমরা বিগত পঞ্চায়েত ভোটে ভোট বয়কট হয়েছিল। আমরা মানুষকে বুঝিয়েছিলাম যে এখানে আপনারা তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসেন, আমরা এই রাস্তা করে দেব। আমরা মানুষের কাছে আর কি অঙ্গীকার করেছিলাম, আমরা সেই সেই অঙ্গীকার আজ আজকে পূরণ করলাম আর কি, আমাদের মাননীয় বিধায়ক রিয়াদ হোসেন সরকারের তৎপরতায় এবং আমাদের জেলা পরিষদের আবু সাহেব রিপন এবং পঞ্চায়েত সমিতির আমাদের আহসানুর রহমান সাহেব, তিনজনের প্রচুর প্রচেষ্টায় আমরা এই রাস্তাটা আজকে মানে আর কি উদ্বোধন, শুভ উদ্বোধন আর কি করলাম।
কোন দপ্তর থেকে হলো এটা? পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ না রাজ্য দপ্তর থেকে?
এটা পথশ্রী রাস্তা জেলা পরিষদের মাধ্যমে এটা আর কি হয়েছে।
কত কিলোমিটার?
এক পয়েন্ট সাত সাত কিলো সাতাশ,
কত টাকা বরাদ্দ হয়েছে?
এটা বরাদ্দ হয়েছে ছেষট্টি লক্ষ টাকা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অমর শরীফ। আমাদের এই যে পার্টির মেম্বার আইনুল হক, উনি মেম্বার হওয়ার পর থেকে আড়াই বছরের মধ্যে যেখানে ভোট বয়কট হয়েছিল সেই জায়গাটায় রাস্তা সহ ওখানে মসজিদের একটা গার্ডওয়াল করে দিয়েছে, ওখানে
Solar water treatment plant,
solar water treatment plant হয়েছে, ওখানে কালভেট হয়েছে। মানে মানুষের যা চাহিদা, পানি জলের আর কি ট্যাপ, বিশুদ্ধ পানীয় জলের একটা ট্যাপ হয়েছে।
পানির ট্যাপ এবং
তো যাই হোক, প্রচুর উন্নয়ন হয়েছে আমাদের মোহাম্মদপুর এই অঞ্চলে। আমাদের মাননীয় বিধায়ক রিয়াদ হোসেন সরকারের তৎপরতায় প্রায় চোদ্দ কোটি টাকার কাজ এই দেড় বছরের মধ্যে হয়েছে। আমরা দেড় বছরের মধ্যে দেড় বছরের মধ্যে রিয়াদ হোসেন সরকার যেভাবে কাজ করেছে তাতে অতুলনীয়। মানে মানে আমরা চাই যে এই রকম মানুষ বারবার বিধায়ক হোক, তাহলে এলাকার উন্নয়ন ত্বরান্বিত আরও হবে।
সামনে তো বিধানসভা, তাহলে তাকেই চাইছেন আপনারা আবার?
হ্যাঁ, এলাকার মানুষ এলাকার মানুষ একদম স্বতঃস্ফূর্তভাবে রিয়াদ হোসেন সরকারকে চাই, যে উনি যেভাবে মানুষের কাজ করছেন তাতে মানুষের হৃদয়ে ঢুকে গেছেন, মানুষের হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে ওনাকে আর কি সমর্থন করবেন।
নির্বাচনে লড়তে এসেই প্রথমেই হোঁচট খেয়েছিলাম এই রাস্তাতে। এলাকার মানুষ দীর্ঘ সময় ধরে এই রাস্তার দাবি জানিয়েছে। আপনারা জানলে অবাক হবেন, এই রাস্তা যেখানে শেষ করছি আমরা, সেই গ্রামে পাঁচ বছর বছর প্রধান ছিলেন। সেই প্রধানও অনুভব করেননি এই মানুষ, এলাকার মানুষের যন্ত্রণার কথা। আমার বুথ সভাপতির বাড়ি এই রাস্তা যেখানে শেষ মাথায় শুরু হবে, যেখান থেকে মিনারুল সাহেবের বাড়ি, মিনারুল সাহেব রোজ গান করতেন। আমার এই আইনুল সাহেব রয়েছেন এখানকার জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, রোজই আমাদেরকে বলতেন। কিন্তু আমি আমার পঞ্চায়েত সমিতি থেকে এই রাস্তা করার সাধ্য আমার ছিল না। আমি শরণাপন্ন হয়েছিলাম আমার জেলা পরিষদের কাছে, আমার বিধায়কের কাছে, এবং আমরা বিভিন্ন সময় দিদিকে বলো, দিদির যে হেল্পলাইন, সেই হেল্পলাইনেও আমরা আবেদন করেছি। ভরসা ছিল যে আমরা যেভাবেই হোক, আমরা যেভাবে টিম ওয়ার্ক করি, আমাদের ভগবানগোলা ডেভেলপমেন্টের নিরিখে আমরা সাংসদ, বিধায়ক, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং আমার পার্টি, আমরা সবাই ঐক্যবদ্ধ। ডেভেলপমেন্টের জায়গায় আমাদের মধ্যে কোনো রকম বৈরিতা, বিভাজন কিছু নেই। তো সেই জায়গা থেকে আজকে ভালো লাগছে যে কথা দিতে পেরেছিলাম। সেদিন তিনটে দাবি তারা করেছিলেন, মসজিদের জল, সোলার ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বসিয়ে দিয়েছি, মসজিদে লাইট, লাইট আমরা দিয়ে দিয়েছি। আজকে মমতা ব্যানার্জির আশীর্বাদে এবং ওপরওয়ালার অশেষ কৃপায় আজকে আমরা এই রাস্তার উদ্বোধন করে দিলাম। আগামী এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে এই ঝকঝকে রাস্তায়, পথশ্রী ফোরের এই রাস্তায় মানুষ চলাফেরা করবে, এটাতেই আমরা তৃপ্ত।